নাই, বৈষম্য বিরোধী কওমি ছাত্র আন্দোলন ঘুমিয়ে যায় নাই। আমরা ইসকনের বিরুদ্ধে সজাগ আছি। আপনারা যদি শান্ত না থাকেন, আপনারা যদি সতর্কতা অবলম্বন না করেন, তাহলে এই ইসকনের সদস্যদেরকে, এই ইসকন সংগঠনকে বাংলাদেশ থেকে হটিয়ে ছাড়বো ইনশাল্লাহ। শুধু হটিয়ে কিন্তু হবে না, যদি আপনারা খুব বেশি সতর্কতা অবলম্বন না করেন, আপনাদেরকে বাংলাদেশের মাটির সাথে মিশিয়ে ছাড়বো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ পর্যায়ে বক্তব্য রাখছেন বৈষম্য বিরোধী কওমি ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম আহ্বায়ক ছাত্রনেতা মোস্তফা আল হোসাইন। বক্তব্য রাখছেন মেধাবী ছাত্রনেতা মোস্তফা আল হোসাইন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বৈষম্য বিরোধী কওমি ছাত্র আন্দোলনের আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে আমাদের দাবি একটাই, আমাদের লড়াই হিন্দুদের বিরুদ্ধে নয়, আমাদের লড়াই ইসকনদের বিরুদ্ধে। সুতরাং আমরা ইসকনকে নিষিদ্ধ চাই। আমার ইসকনকে নিষিদ্ধ না করলে আমরা কঠোর আন্দোলন করব। সরকারকে বলতে চাই, অতি দ্রুত আপনারা ইসকনকে নিষিদ্ধ করুন, এই জঙ্গি সংগঠনকে অতি দ্রুত নিষিদ্ধ করুন। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বিশেষ অতিথির বক্তব্য রাখছেন বৈষম্য বিরোধী কওমি ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় মুহতারাম কেন্দ্রীয় মুহতারাম সদস্য সচিব মেধাবী তরুণ ছাত্রনেতা মাকসুদুর রহমান জুনায়েদ। বক্তব্য রাখছেন মাকসুদুর রহমান জুনায়েদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সাথী ও বন্ধুগণ, আজকে আমরা এখানে যে দাবিটি নিয়ে মাঠে এসেছি এটা খুবই সেন্সিটিভ একটি বিষয়। আমরা দেখেছি গত কিছুদিন যাবৎ যেদিন থেকে আওয়ামী লীগের যে সমস্ত দোসররা সেনাবাহিনী সহ বিভিন্ন বিভিন্ন প্রশাসনের দায়িত্বে ছিল, তাদের বিরুদ্ধে যখন আইনি পদক্ষেপ আমাদের ইন্টারিম সরকার গ্রহণ করেছে, ঠিক তখন থেকে এই সমস্ত ইসকন ফিসকন মাথা চাড়া দিয়ে উঠেছে। আমরা স্পষ্টভাবে বলছি, আপনারা যদি ইসকন হয়ে বাংলাদেশে আবির্ভূত হন, আমরা বীর সালাউদ্দিন হয়ে আপনাদেরকে প্রতিহত করব। আপনারা যদি হিন্দুত্ববাদকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে চান, আমরা আবারও সেই শাহজালালের মতো, শাহপরানের মতো বাংলাদেশে এসে আবার আপনাদেরকে প্রতিহত করব। আমরা বলছি, সেই কালা পতাকা বাহিনী আমরাই হব, ভারতবর্ষ দখল করব। আমরা স্পষ্ট করে বলছি, বৈষম্য বিরোধী কওমি ছাত্র আন্দোলন গাঙে ভেসে আসা কোনো দল নয়, গণঅভ্যুত্থানের শক্তি, চেতনাকে ধারণ করে। আমরা বলছি, ইন্টারিম সরকার, আপনি ধর্ষণদের বিরুদ্ধে, ধর্ষকদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে পারছেন না, অথচ যেই সমস্ত কিছু মানুষ পাগলের মাথার চুল কেটে দেয় সেটা নিয়ে আপনি বিবৃতি দেন। যদি কোনো হিন্দুদের উপরে কেউ অমানবিক কথা বলে সেটা নিয়ে আপনি বিবৃতি দেন, অথচ আমার মুসলিম বোন সে ধর্ষিত হচ্ছে, সে লাঞ্ছিত হচ্ছে, আপনার বিবেক না দেয় না। আপনাকে বলছি, আপনি যদি ইন্ডিয়ার এজেন্ডা বাস্তবায়ন করতে চান, আপনি যদি আমেরিকার এজেন্ডা বাস্তবায়ন করতে চান, হুঁশিয়ার সাবধান, আমরা আছি মাঠে, এটা কখনো হতে দেওয়া হবে না। আবারও মাঠে নামবো, বুক টান টান করে আবু সাইদের মতো করে গুলি বুকে বিদ্ধ করব, তবুও বাংলাদেশের সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখবো, অক্ষুণ্ণ রাখবো।
সংগ্রামী জনতা, এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য রাখবেন বৈষম্য বিরোধী কওমি ছাত্র আন্দোলন এর কেন্দ্রীয় কমিটির সম্মানিত আহ্বায়ক মেধাবী তরুণ ছাত্রনেতা নোমান বিন নুরুল ইসলাম। বক্তব্য রাখবেন মেধাবী ছাত্রনেতা নোমান বিন নুরুল ইসলাম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ। জুলাই যোদ্ধাদের ঘোষণা, কোন ধর্ষণ চলবে না। জুলাই যোদ্ধাদের ঘোষণা, কোন ধর্ষণ চলবে না। ইসকনের ঠিকানা এই বাংলায় হবে না। ইসকন তুই জঙ্গি, স্বৈরাচারের সঙ্গী, ছি ছি ইন্টারিম, এইভাবে আর কতদিন? ছি ছি ইন্টারিম, এইভাবে আর কতদিন? হিন্দু আছে হিন্দু থাক, ধর্ষক নিপাত যাক। হিন্দু আছে হিন্দু থাক, ধর্ষক নিপাত যাক। নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সমবেত ছাত্র জনতা এবং আমার সাংবাদিক বন্ধুগণ, আপনারা সকলে অবগত আছেন যে আজকে আমরা এখানে শান্তিপূর্ণ একটি বিক্ষোভ সমাবেশ করতেছি। এটা কি জন্য করতেছি আপনারা জানেন।
বাংলাদেশের সূচনা লগ্ন থেকেই এই ইসকন সন্ত্রাসী সংগঠন বাংলাদেশের ভিতরে সাম্প্রদায়িক একটি দাঙ্গা হাঙ্গামা সৃষ্টির জন্য সর্বাত্মক তারা চেষ্টা করে যাচ্ছে। এই ইসকনটা কোথা থেকে আসছে আপনারা সকলে জানেন। ভারতবর্ষের পুরোহিত অভয়চরণ উনসত্তর বছর বয়সে ভারতবর্ষ ত্যাগ করে নিজ মাটি, দেশ, সন্তান, পরিবার ত্যাগ করে আমেরিকায় গিয়ে একটি সন্ত্রাসী সংগঠন খুলেছে। যদিও সে হিন্দু, কিন্তু তার সন্ত্রাসী ওই সংগঠনের ভিতরে কোনো হিন্দু ছিল না। সে একটি সংগঠন খুলেছে ইহুদি, খ্রিস্টান এবং হিপ্পি গোষ্ঠীদের সমন্বয় করে একটি সন্ত্রাসী সংগঠন খুলেছে, সেটা হলো ইসকন। এই ইসকনের উদ্দেশ্যই হলো ইহুদিদের চক্রান্ত বাস্তবায়নের জন্য ভারতবর্ষ সহ পুরো উপমহাদেশের প্রতিটি কান্ট্রিতে, প্রতিটি দেশে সর্বদা বিশৃঙ্খলা সৃষ্টি তৈরি করা। আপনারা জানেন এই ইসকন কতটা হিংস্র, কতটা পাশবিক, কতটা নরপিশাচ। ইসকনের সাথে, ইসকনের কাছে আমাদের শুধু মুসলিম না, সাধারণ হিন্দু নিরাপদ নয় যদি তাদের স্বার্থ সিদ্ধর বিপরীত কোনো কিছু হিন্দুও করে। তাই আমি হিন্দু ভাই বোনদের আমি দৃষ্টি আকর্ষণ করছি এবং তাদেরকে বলছি, ইসকনের বিরুদ্ধে আপনারা যে স্লোগান তুলতেছেন, ইসকনের পক্ষে যে আপনারা সাফাই গাইতেছেন, ইসকনের পক্ষে যে আপনারা সাপোর্ট করতেছেন, এই ইসকনই কিন্তু একটা সময় আপনাদের বিরুদ্ধে দাঁড়াবে যদি তাদের নীতিমালার বিরুদ্ধচারণ আপনারা করেন। তাই আমি বাংলাদেশের সর্বসাধারণ, বাংলাদেশে একটি সাম্প্রতিক দেশ, সকল সাধারণ জনগণ, মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারাই আছে, সকলকে এই ইসকনের ট্র্যাপে পা দেওয়া থেকে বিরত থাকার জন্য অনুরোধ করতেছি। সর্বশেষ, যেখানেই হিন্দু যুবকদের দ্বারা, ইসকনের এই সদস্যদের দ্বারা আমাদের মুসলিম মা বোনরা তাদের ট্র্যাপে, তাদের লাভ ট্র্যাপে পা দিবে, সেখানেই তাদেরকে প্রতিহত করুন, সেখানেই তাদেরকে উত্তম মাধ্যম দেওয়ার পরে প্রশাসনের হাতে দিবেন। কারণ পাঁচই আগস্টের পরে এই ইসকন সংগঠনের মাথাচাড়া দেওয়া এবং তাদের কার্যক্রম কিন্তু আমরা বেশি দেখতে পাচ্ছি। কারণ পাঁচই আগস্টের পরে তারা মন্ত্রী, পাঁচই আগস্টের পর তারা মন্দির কাণ্ড নিয়ে চেয়েছিল এই দেশটাকে একটি দশা দলে, এই দেশটাকে ইন্টারিম এবং এই দেশটার পরিচালনা যত ভঙ্গুর হয়ে যায়, যখন তারা এই বিষয়ে তারা ব্যর্থ হলো, তখন তারা বিপুলভাবে আমাদের মুসলিম মা বোনদেরকে টার্গেট করতে শুরু করলো।
যখন টার্গেট করতে শুরু করলো, তখন স্বাভাবিক একজন মুসলমান তার মা বোনদের ইজ্জত রক্ষার্থে তার জীবন দিতেও কখনো দ্বিধা করে না। যেভাবে ভারতবর্ষ থেকে মুসলিম বোন যখন ডাক দিয়েছিল হাজ্জাজ বিন ইউসুফকে, তখন তার ভাতিজা ষোলো বছর মোহাম্মদ বিন কাসিমকে ভারতবর্ষ পাঠিয়ে দিয়েছিলেন এবং বলেছিলেন, তোমার জীবন নিয়ে আর ফিরে ফেরার দরকার নেই যদি তুমি মা মাকে ওই বোনকে যদি রক্ষা করতে না পারো। ঠিক সেভাবেই যখন বাংলাদেশে একজন বোন, একজন মা, একজন মেয়ে ধর্ষিত হবে, তখন স্বাভাবিক একজন পিতা, একজন ভাই, একজন সহোদর হয়ে আমরা কখনো সেটা সহ্য করব না, বরদাস্ত করব না। আমাদের জীবনে আমাদের গায়ে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমরা সেই দর্শককে, সেই ইসকনের সদস্যকে আমরা প্রতিহত করব এবং তাদেরকে আমরা এই দেশ থেকে বিতাড়িত করব। এই পদক্ষেপ নিতে চাই আমরা সুষ্ঠুভাবে। যদি এর বিচার যদি আপনারা ইন্টারিম সরকার গভর্নমেন্ট যদি না করে, তাহলে আমরা কিন্তু এটা নিতে মুসলিম জনতা এটা বিচার হাতে তুলে নিতে বাধ্য হব। তাই আমি আবার উদাত্ত আহ্বান জানাচ্ছি, অতি দ্রুত গাজীপুরে যেই ঘটনা হয়েছে অতি দ্রুত দর্শককে শাস্তি দেন এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেন। কারণ ইতিপূর্বে এরকম অনেক ঘটনা হয়েছে, কিন্তু যথেষ্ট এবং দৃষ্টান্তমূলক কোনো শাস্তি না হয় এই ইসকন কিন্তু এখনো থেমে নেই। ইসকন এখনো থেমে নেই এবং তাদের কার্যকলাপ আরো হিংসাত্মক এবং তারা মারাত্মকভাবে তারা অগ্রসর হচ্ছে। তাই ইসকন হোক যেই হোক, এই বাংলাদেশের দর্শকদের কোনো ঠাঁই নাই। যেই দর্শন হবে, দর্শনকারী দর্শনকারী যেই হোক, তাকে যথোপযুক্ত শাস্তি দিতে হবে এবং প্রকাশ্যে শাস্তি দিতে হবে এবং শাস্তি দিয়ে নজির নজির স্থাপন করতে হবে, যাতে সামনে থেকে যেন আর কোনো এই ইসকন সদস্য হোক বা কোনো দর্শন দর্শক যেন সামনে থেকে কোনো মা বোনদের দিকে তাদের এই হিংসা, তাদের এই যেই ধ্বংসাত্মক কাজের যে ধ্বংসাত্মক যে দৃষ্টি আছে সেটা যেন কোনো মা বোনদের উপরে না হয়। সর্বশেষ ইমান রক্ষার্থে আমরা সর্বদা কিন্তু সজাগ থাকবো এবং দেশ রক্ষার্থে এবং ইমান রক্ষার্থে একটা কথা মনে রাখতে হবে, আমরা দেশ রক্ষার্থে হুব্বুল ওয়াতানি মিনাল ইমানের উপরে দাঁড়িয়ে কিন্তু আমরা স্বৈরাচার হাসিনাকে ফেলে দিয়েছি। আমরা ইমান রক্ষার্থে কিন্তু আবার স্বৈরাচার হাসিনা কেন, তার চেয়ে যদি শতগুণ ডবল স্বৈরাচার আসে, তাহলে আমরা কিন্তু দেশ এবং ইমান রক্ষার্থে আবার আমরা পাঁচই আগস্ট শুরু করবো ইনশাআল্লাহ। আর চাই না এই দেশে রক্তপাত, আর চাই না এই দেশে হানাহানি, আর চাই না এই দেশে আমার কোনো ভাই বোন জীবন দিক। তাই এখনই সতর্ক হন, এখনই আপনারা সতর্ক হয়ে যান। মুসলিম এবং ধর্মীয় কোনো কিছুর উপরে যেন কোনো কুচক্রী মহল, বিশেষ করে ইসকন, যেন আঘাত না আনতে পারে। তাই আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই এবং সাংবাদিক বন্ধুদেরকে আমি উদাত্ত আহ্বান জানাই, আপনারা সোচ্চার হন, সত্য ঘটনা আপনারা উত্থাপন করুন, সত্য ঘটনা পাবলিক এবং জনগণের সামনে উন্মোচিত করুন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
ইসকন তুই জঙ্গি, স্বৈরাচারের সঙ্গী।
স্বৈরাচারের সঙ্গে ইসকন তুই জঙ্গি,
ইসকন তুই জঙ্গি, ইসকন তুই জঙ্গি, ইসকনের ঠিকানা এই বাংলায় হবে না।
স্বৈরাচারের সঙ্গী, স্বৈরাচারের সঙ্গী। এই বাংলায় হবে না, ইসকনের ঠিকানা
ইসকনের ঠিকানা এই বাংলায় হবে।
এই বাংলায় হবে না।